বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা আপনাদের কবে ঢুকবে এবং তার জন্য একটা নতুন গুরুত্বপূর্ণ খবর কিন্তু সামনে এসেছে, সেটা আপনাদের জানা প্রয়োজন। যারা যারা টাকা পাননি, দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা যারা এখনও পাননি, লিন্টন করেছেন অথচ টাকা ঢোকেনি, লিন্টন করা হয়নি বা ছবি তুলে নিয়ে যায়নি, এমনও অনেক ক্যান্ডিডেট আছেন। যারা যারা এই সেকেন্ড কিস্তির ষাট হাজার টাকা পাননি, কবে পাবেন, কিভাবে পাবেন, বা নবান্ন থেকে নতুন একটা নির্দেশিকা জারি করা হয়েছে, তাতে কি বলা হয়েছে, সম্পূর্ণ তথ্যটা আপনাদের কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটা স্কিপ করবেন না, একবার দেখে নিন, কারণ আপনাদের এই ষাট হাজার টাকা টা ঢুকলে তবেই কিন্তু আপনাদের বাড়িটা কমপ্লিট করতে পারবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের কাছে, তাই আজকে ভিডিওটা কিন্তু গোটাটাই দেখুন। একটা প্রতিবেদন আকারে সেটা তুলে ধরছি আপনাদের সামনে। প্রতিবেদনটা এবার লক্ষ্য করুন। বাংলা বাড়ি প্রকল্পের কাজের গতি আনার নির্দেশ, শর্ত মানলেই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বাকি তিন লক্ষ উপভোক্তা। বুঝতে পারছেন, তিন লক্ষ উপভোক্তারা আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, সেই সংখ্যাটা কিন্তু প্রচুর, তিন লাখ মানুষ আপনারা টাকা পাননি। পুরো মাত্রায় বর্ষা নামার আগে বাংলার বাড়ি প্রকল্পে বাকি তিন লক্ষ লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তি টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। এই যে তিন লক্ষ আপনারা পাননি, আপনাদের কিন্তু টাকা দেওয়ার জন্য নবান্ন তরফ থেকে নির্দেশ দেওয়া হয়ে গেছে এবং সেটা কিন্তু আপনারা কিছুদিনের মধ্যেই পাবেন। কিভাবে পাবেন একবার লক্ষ্য করুন, প্রতিবেদনটা দেখুন। পুরো মাত্রায় বর্ষা নামার আগে বাংলার বাড়ি প্রকল্পে বাকি তিন লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সূত্রের খবর, এখনও পর্যন্ত ন লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সে কারণে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতিটি জেলায় প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তা। একুশে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বারো লক্ষ উপভোক্তাকে বাংলা বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টের পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ শেষ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। জানা গিয়েছে বারো লক্ষের জানা গিয়েছে বারো লক্ষের মধ্যে এখনও পর্যন্ত প্রায় দশ লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টন পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তাহলে বারো লক্ষের মধ্যে দশ লক্ষ উপভোক্তার লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে, এটা পঞ্চায়েত দপ্তরের কাছে খবরটা আছে। কিন্তু বাকি দু লক্ষ মানুষ এখনো পর্যন্ত কিন্তু লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ করেননি। তাদের মধ্যে ন লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। বারো লক্ষের মধ্যে তাহলে পেয়ে গেছে ন লক্ষ, বাকি এক লক্ষের অ্যাকাউন্টে এখনও টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে।
তবে যারা বুঝতে পারছেন দশ লক্ষ লিন্টন পর্যন্ত করেছে, ন লক্ষকে টাকা পাঠিয়ে দেওয়া হয়ে গেছে, এক লক্ষের যে বাকি পড়ে আছে তার অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। তবে যারা এখনও লিন্টন পর্যন্ত বাড়ি তুলতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। বকেয়া কাজে গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। আবার আধিকারিকরা যাবে, সেখানে গিয়ে পরিদর্শন করবে। যেহেতু বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, সেক্ষেত্রে লিন্টন পর্যন্ত কাজ শেষ হলেই সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টেই ওই টাকা চলে যাবে। অর্থাৎ এই টাকাটা বুঝেছেন, যেটা কিন্তু নবান্ন থেকে ছাড়া হয়ে গেছে, প্রতিটা জেলায় জেলায় পৌঁছে গেছে। আপনাদের লিন্টনের কাজ শেষ হলেই আধিকারিকরা ছবি তুলবে, আপনারা টাকা পেয়ে যাবেন। সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তার সংখ্যা সব থেকে কম নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। তবে মালদহ, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই সংখ্যা অনেকটাই বেশি বলে সূত্রের খবর সূত্রের খবর। প্রশাসনিক মহলের মতে দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানোর প্রয়োজন। এই প্রকল্প রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ড খাতে প্রকল্প ব্যয়ের জিরো পয়েন্ট ওয়ান সিক্স শতাংশ অর্থ বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ আধিকারিকদের নিয়োগ করা হয়েছে এবং যারা এই পরিদর্শন করবে, ছবি তোলা এই ব্যাপার করবে, তাদের জন্য একটা ফান্ডও করা হয়েছে। কাজের অগ্রগতি দেখতে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচা এই তহবিল থেকেই দেওয়া হবে। অর্থাৎ তারা কিন্তু, আপনি যারা ছবি তোলেননি, যাদের তোলা হয়নি, যারা লিন্টন করেননি, আপনারা ভাবছেন টাকা ঢুকে যাবে, তা কিন্তু নয়। লিন্টন করতে হবে, ছবি তুলবে আধিকারিকরা, এবং এই যে আধিকারিকরা বাড়ি বাড়ি যাবে, তারা ঘরের টাকা নিয়ে যাবে না, তাদের জন্যও একটা বরাদ্দ করা আছে সরকার তরফ থেকে। এটা জেলাতে টাকা ওনারা পাঠিয়ে দিয়েছে সরকার থেকে, রাজ্য সরকার থেকে। এবার কাজটা কমপ্লিট হলেই প্রশাসনিক মহলে পঞ্চায়েত দপ্তর বা এই আধিকারিক যারা দেখে ওরা কিন্তু টাকাটা তখন পাঠাবে। না হলে কিন্তু এই যে দু লাখ এখনও লিন্টন করেনি, তারা কিন্তু টাকা আটকে যাবে। প্রথমটা আমার মনে হচ্ছিল যে টাকা আটকে যেতে পারে, সরকারি বিষয় তো। এই দু লক্ষ যারা করেননি লিন্টন পর্যন্ত করে নিলে, ছবি উঠলে তবে কিন্তু পাবেন। লাস্ট খবরটা কি বলছে, আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচা এই তহবিল থেকে দেওয়া হচ্ছে, আগামী দিনে এই যাতে বরাদ্দ বাড়ানো যায় সেটা বলছে। মানে এই যে যারা যাবেন ওনাদের খরচা যাতে বেশি দেওয়া হয়। যাই হোক, আপনাদের কিন্তু টাকা আপনারা যারা পাচ্ছেন না, আপনাদের ওই লিন্টন করা আছে, আপনারা টেনশন করবেন না, হয়তো ঢোকেনি, ওই যাদের লিন্টন করা আছে, ছবি হয়েছে, এক লাখের মতো মানুষ আছে, তাদের ঢোকেনি, তাদের প্রসেস চলছে, তাদের হয়তো আপনারা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। যাদের হয়নি তাদের কিন্তু অপেক্ষা করতে হবে, তাদের লিন্টন করতে হবে, ছবি উঠবে, তবেই কিন্তু পাবে, তা না হলে কিন্তু আপনারা পাবেন না। আবার কোনো গুরুত্বপূর্ণ বিষয় এলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখা হচ্ছে পরের ভিডিও।